আমি চাই আগামী দিন এরাই অলিম্পিক জয় করবে। ভারত আজ পর্যন্ত অলিম্পিকে সোনা পায়নি, তোমরা পাবে, এ বিশ্বাস আমার আছে।
হ্যাঁ, কি পিসিমণি, আর একবার বলুন শুনি।
ভারত আজ পর্যন্ত অলিম্পিকে সোনা পায়নি।
আচ্ছা, ভারত তাহলে আজ পর্যন্ত অলিম্পিকে কোনো সোনা পায়নি, ঠিক আছে। তাহলে দু হাজার আট অলিম্পিক্সে অভিনব বিন্দা দশ মিটার এয়ার পিস্তলে যে সোনাটা পেয়েছিল, ওটা কি ইমিটেশন ছিল?
এ আবার কি উদ্ভট কথাবার্তা!
দু হাজার কুড়ি সালে টোকিও অলিম্পিক্সে আমাদের নীরজ চোপড়া জ্যাভলিন থ্রোতে যে সোনাটা পেয়েছিল, ওটা কি সিটি গোল্ডের ছিল?
জানি না।
আমি বুঝতে পারি না, দিনের পর দিন দিনের পর দিন এরকম ভুলভাল ইনফরমেশন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওরফে আমাদের দিদি ওরফে আমাদের পিসি বারবার বলে যান কেন?
জানি না।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
মানে এমন একটা ভুল কথা বললেন যে ভারতের ইতিহাস কলঙ্কিত হয়ে গেল।
লজ্জা লাগা দরকার।
আমরাও চাই ভবিষ্যতে ভারত অলিম্পিকে আরো বেশি করে সোনা পাক, কিন্তু তাই বলে যারা সোনা পেয়েছে তাদেরকে আমরা ভুলে যাব? আমি জানি না উনি মিডিয়ার সামনে এসে দিনের পর দিন দিনের পর দিন এরকম ভুলভাল বক্তব্য কেন দেন।
খুব অন্যায় হয়েছে।
এখন আমার খুব ইচ্ছে করছে যে নীরজ চোপড়া আর অভিনব বিন্দার বাড়ি গিয়ে ওদের গোল্ডগুলোকে একবার দেখবো, যেটা ইমিটেশন না সোনা না সিটি গোল্ডের মাল।
ব্যাস, আর গভীরে যাওয়ার দরকার নেই।
যাই হোক বন্ধুরা, আমার আর বেশি কিছু বলার নেই, কারণ এইসবের ওপরে আমি অনেক ভিডিও করে ফেলেছি আমাদের পিসিমণিকে নিয়ে, তাই নূতন করে আর কি বলবো। তাই শুধু বলবো ভিডিওটি জাস্ট মজার ছলে নেবে, কেউ রাজনীতির দিক থেকে নেবেন না, কেন আমি রাজনীতির সাথে পাশে থাকি না আর রাজনীতির কিছু বুঝি না। ভিডিওটি জাস্ট আপনাদের এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, ভিডিওটির সত্যতা যাচাই করা হয়নি। কেমন? ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, না ভালো লাগলে ডিসলাইক। আর হ্যাঁ, যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর ভিডিওটি যেন শেয়ার করতে ভুলবেন না, অন্যকে একটু হাসার সুযোগ করে দিন।
আজকের মতো এখানেই শেষ। তোমাদের কারো কোনো প্রবলেম থাকলে আগামী ক্লাসে আলোচনা করব। Thank you everybody.
I got broads in Atlanta, just to me in the family. Credit cards and the scammers, hitting the licks in the back.